أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب عذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। কিন্তু আল্লাহর একত্বের প্রমাণ নির্দেশক এসব সুস্পষ্ট নিদর্শন থাকা সত্ত্বেও কিছু লোক আল্লাহ ছাড়া অন্যদেরকে তার সমকক্ষ প্রতিপক্ষ দাঁড় করায় এবং তাদেরকে এমনভাবে ভালোবাসে যেমন আল্লাহকে ভালোবাসা উচিত, অথচ ইমানদাররা সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসে। হায়, আযাব সামনে দেখে এই জালেমরা, এই সকল নেতারা, এই সকল জালেমরা যা কিছু অনুধাবন করার তা যদি তা যদি আজই অনুধাবন করত, যে সমস্ত শক্তি ও ক্ষমতা একমাত্র আল্লাহর অধীন এবং শাস্তি দেওয়ার ব্যাপারে আল্লাহ অত্যন্ত কঠোর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ দুনিয়ায় যেভাবে আল্লাহকে ভালোবাসা উচিত, কিন্তু আল্লাহকে সেইভাবে ভালো না বেসে মানুষ দুনিয়ার লোভে পড়ে ক্ষমতার মোহে মানুষ তার নেতা নেত্রীদেরকে ভালোবাসে, ঠিক তার যে যেভাবে ভালোবাসা উচিত ছিল আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে, কিন্তু আল্লাহকে ভালো না বেসে দুনিয়ায় নেতা নেত্রীদেরকে যারা ভালোবাসে তাদের কথা তাদের কথা মতো চলে, তাদের কথায় মানুষদের মানুষদের উপর অত্যাচার নির্যাতন চালায়, মানুষদের ভালোবাসে না। যারা মুমিন বান্দা তাদের সাথে অবাধ্য চারণ করে, তাদেরকে মুমিনদেরকে শত্রু মনে করে, আল্লাহ দ্রোহী কাজ করে বেড়ায়। এই সমস্ত লোকদের ব্যাপারে আল্লাহ বলেন, ইজ তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। যখন তিনি শাস্তি দিবেন তখন এই সমস্ত নেতা ও প্রধান ব্যক্তিরা দুনিয়ায় যাদের অনুসরণ করা হতো তাদের অনুগামীদের সাথে সম্পর্কহীনতা প্রকাশ করতে থাকবে, কিন্তু শাস্তি তারা পাবেই এবং তাদের সমস্ত উপকরণের ধারা ছিন্ন হয়ে যাবে।
দুনিয়ায় যে সমস্ত ব্যক্তিদের, যে সমস্ত নেতা নেত্রীদের অনুসরণ করা হতো, তোমরা যারা চাটুকার মতো তাদের পা চেটে বেড়াও, এই সমস্ত লোকরা তোমরা যাদের নেতা নেত্রী বেড়াও, যাদের নামে তোমরা স্লোগান দিয়ে বেড়াও, সেই সমস্ত নেতা নেত্রীরা কাল কিয়ামতের দিন তোমাদেরকে চিনবেই না, তোমাদের সম্পর্ক ছিল সম্পর্কহীনতার কথা প্রকাশ করবে, বলবে যে ওদেরকে আমরা চিনি না, ওরা কখনোই আমাদের অনুসরণ করে নাই। এই সমস্ত নেতা নেত্রীরা তাদের তাদের শাস্তির ভয়ে তোমাদেরকে অস্বীকার করবে, তোমাদের চিনবে না, তোমাদের পাত্তাই দেবে না। তারপরে তাদের এই সম্পর্কহীনতা, এই তাদের চাঁদাবাজির সম্পর্ক ছিল, তাদের রাহাজানির সম্পর্ক ছিল, তাদের একজন অপরজনের পর নির্যাতন চালিয়ে ক্ষমতার ব্যবহার করে, ক্ষমতার অপব্যবহার করে মানুষদের উপর যে হত্যা, নির্যাতন, অত্যাচার করত, সেটাকে রেহাই দেবার জন্য যে পাওয়ার খাটাত, সেই সমস্ত উপায় উপকরণ দ্বারা তারা ছিন্ন হয়ে যাবে। তখন দুনিয়ার যে সমস্ত চাটুকার, যে সমস্ত চামচারা থাকবে, এদেরকে ওই সমস্ত নেতা নেত্রীরা চিনবেই না। চিনবে? চিনবে না। তারা বলবে ওদেরকে চিনি না, ওরা আমাদের কখনো আমাদের সাথে দেখাই হয় না, এটা বলবে। আল্লাহ বলেন, وَقَالَ الَّذِينَ اتَّبَعُوا لَوْ أَنَّ لَنَا كَرَّةً فَنَتَبَرَّأَ مِنْهُمْ كَمَا تَبَرَّأُوا مِنَّا كَذَلِكَ يُرِيهِمُ اللَّهُ أَعْمَالَهُمْ حَسَرَاتٍ عَلَيْهِمْ وَمَا هُمْ بِخَارِجِينَ مِنَ النَّارِ। আর যেসব লোক দুনিয়ায় তাদের অনুসারী ছিল, আর যেসব লোক দুনিয়ায় তাদের অনুসারী ছিল, তারা বলতে থাকবে, ওই সমস্ত অনুসারী লোক, ওই সমস্ত চামচা লোক, তারা বলতে থাকবে, হায় যদি আমাদের আর একবার সুযোগ দেওয়া হতো, দুনিয়ায় পাঠানো হতো, তাহলে আজ এরা এরা যেমন আমাদের সাথে সম্পর্কহীনতা প্রকাশ করেছে, তেমনি আমরা ওদের সাথে সম্পর্কহীন হয়ে হয়ে দেখিয়ে দিতাম, তাদের পিছে পিছে ঘুরে তাদের শক্তি যোগাতাম না, তাদেরকে ভোট দিতাম না, তাদের সমর্থন দিতাম, তাদের অপকর্মের সমর্থন দিতাম না, তাদের সাথে আমরা থাকতাম না। এভাবে এই দুনিয়ায় এরা যে সমস্ত কাজ করেছে সেগুলো আল্লাহ তাদের সামনে এমনভাবে উপস্থিত করবেন যাতে তারা কেবল দুঃখ আক্ষেপই করতে থাকবে, কিন্তু জাহান্নামের আগুন থেকে বের হবার কোনো পথই খুঁজে পাবে না। নাউজুবিল্লাহি মিন সুতরাং যারা এখন নেতা নেত্রীদের পিছে পিছে ঘুরে মানুষদের উপর অত্যাচার করো, মানুষ আল্লাহকে ভুলে যাও, দুনিয়ায় মুসলমানদের বিরুদ্ধে চারণ করো, যারা মুমিন বান্দা তাদের বিরুদ্ধে চারণ করো, আল্লাহ দ্রোহী যারা তাদের সাথে বেড়াও, আল্লাহ দ্রোহীদের সাথে বেড়াও, তাদের সাথে সখ্যতা গড়ে তোলো। আর যারা আল্লাহর পক্ষের লোক, আল্লাহর কাজ করে তাদের সাথে শত্রুতা পোষণ করো। যারা এই সমস্ত করে বেড়াও, কাল কিয়ামতের দিন তোমাদের কঠিন হিসাব হিসাব নিকাশ নেওয়া হবে। আর তোমাদের তখন হিসাবের পরে তোমাদের জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। সুতরাং যারা এখনই এখনই যারা দুনিয়া আসো, তোমরা এখনই এখনই নিজেদেরকে সংশোধন করে আল্লাহ দিনের জন্য কাজ শুরু করে দাও। তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর, তোমাদের কাজের উপর সন্তুষ্ট হয়ে তোমাদেরকে সেই মহা বিশাল জান্নাত, যার আরামায়েশের কোনো শেষ নেই, সেই জান্নাত তোমাদেরকে দান করবেন। يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين। ইয়া আইয়ুহান নাস, হে মানব কুল, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদে, দুনিয়ায় থেকে তোমরা সব কিছু খাও, হালালান তয়্যিবান, যা হালাল এবং পাক পবিত্র সে সমস্ত সব জিনিস তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর খেয়ে খেয়ে তোমরা জীবন ধারণ করে কিন্তু শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমাদেরকে যে পথ দেখায়, যে গণতন্ত্রের পথ দেখায়, যে সমাজতন্ত্রের পথ দেখায়, যে কার্ল মার্কসের পথ দেখায়, যে দুনিয়ায় খাওয়া দাওয়া ফুর্তি করে এই পথ দেখায়, সে সমস্ত পথকে অনুসরণ করো না। তুমি দুনিয়ায় মন গড়া পথ অনুসরণ করো না। মন গড়া পথ হলো শয়তানের পথ, যেদিকে ইচ্ছা সেদিকে তুমি যেও না। তুমি আল্লাহর দিন আল্লাহ যেভাবে বলেছে, কোরআন এবং হাদিসের যেভাবে পথ বাচ্চা দিয়ে আছে ঠিক সেই পথে চলো, আর অন্যথায় অন্যথায় তোমাদের কঠিন বিপদের সামনে অবস্থা অবস্থান করেছে। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তোমরা দুনিয়ায় শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করতে পারো, তার পথ তোমাদেরকে ভালো লাগতে পারে, তার দেখানো পথ চাঁদাবাজের পথ, সন্ত্রাসীর পথ, ফ্যাসাদ সৃষ্টির পথ, কার্ল মার্কসের পথ, সমাজতন্ত্রের পথ, গণতন্ত্রের পথ তোমাদের ভালো লাগতে পারে, মানে ব্যাড গণতন্ত্রের পথ তোমাদের ভালো লাগতে পারে, কিন্তু নিশ্চয়ই এই যে শয়তান এই সমস্ত পথ বাতলে দেয়, কিন্তু এই শয়তানই হলো তোমাদের প্রকাশ্য দুশ্মন, প্রকাশ্য শত্রু।
ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। সে তোমাদের অসৎ কাজ অন্যাচার অনাচারের নির্দেশ দেয়। এই শয়তান তোমাদের অসৎ কাজ অনাচারের নির্দেশ দেয়, আর একথাও শেখায় যে তোমরা আল্লাহর নামে এমন সব কথা বলো যেগুলো আল্লাহ বলেছেন বলে তোমাদের জানা নেই। আল্লাহর নামে কথা বলে মানুষদেরকে ধোঁকা দিতে সেটাও শেখায় শয়তান, যারা এই সমস্ত কাজ কাজ করে বেড়ান। সে তোমাদের অসৎ কাজ অন্যাচারের নির্দেশ দেয়। অনেক নেতা নেত্রীরা দেখেন মুখে ভালো কথা বলে, অসৎ কিন্তু গোপনে কর্মীদেরকে অত্যাচার করতে অনাচার করতে সাহায্য করে, অবৈধ পাওয়ার খাটাইতে উৎসাহিত করে, চাঁদাবাজি সন্ত্রাসী করতে বলে। বলে কিনা বলেন? যে সমস্ত নেতা নেত্রীরা তোমাদেরকে খারাপ কাজ করতে শেখায়, মানুষের সামনে সম্মুখে ভালো কথা বলে, কিন্তু গোপনে কোন একনিষ্ঠ কর্মীদেরকে খারাপ কাজের নির্দেশ দেয়, চাঁদাবাজি করতে বলে, চাঁদাবাজিতে সাহায্য করে, মানুষদের উপর অত্যাচার করতে সাহায্য করে, অন্যজনের জমি লুণ্ঠন করতে, অন্যজনের মাল লুণ্ঠন করতে, জমি দখল দিতে, বাড়ি দখল দিতে বলে। এই সমস্ত নেতা নেত্রীরা আসলে নেতা নেত্রী না, এরা হলো শয়তান, এরা হলো শয়তানের অনুসারী। নির্দেশ আর একথা শেখায় যে এবং একথা শেখায় যে তোমরা আল্লাহর নামে এমন সব কথা বলে বেড়াবে, কথা বলবে, আল্লাহর নাম বলে এমন সব কথা বলবে, ধোঁকা দেবে। কারণ অনেক কারণ সবাই তো সব কথা জানে না, সবাই আল্লাহর সকল কথা জানে না, এমন কথা তোমরা বলবে যেগুলো যেগুলো আল্লাহ বলেছেন বলে তোমাদের তোমাদের জানা নেই। আল্লাহর নামে আল্লাহর কথা বলে তোমরা মানুষদেরকে ধোঁকা দেবে। নেতা নেত্রীরা এগুলো শিখাই দেয়, মনে করবে এই সমস্ত নেতা নেত্রীরা নেতা নেত্রীরাই হলো দুনিয়ার সবচেয়ে বড় শয়তান, এদের কথা মানা যাবে না। وَإِذَا قِيلَ لَهُمُ اتَّبِعُوا مَا أَنزَلَ اللَّهُ قَالُوا بَلْ نَتَّبِعُ مَا مَا أَلْفَيْنَا عَلَيْهِ آبَاءَنَا أَوَلَوْ كَانَ آبَاؤُهُمْ لَا يَعْقِلُونَ شَيْئًا شَيْئًا وَلَا يَهْتَدُونَ। তাদের যখন বলা হয় আল্লাহ যে বিধান নাজিল করেছেন তা মেনে চলো, জবাবে তারা বলে আমাদের বাপদাদাদের যে পথে অনুসারী পেয়েছি আমরা তো সে পথে চলব। আচ্ছা, তাদের বাপদাদারা যদি একটুও বুদ্ধি খাটিয়ে কাজ না করে থেকে থাকে না করে থাকে এবং সত্য সঠিক পথের সন্ধান না পেয়ে থাকে, তাহলে কি তারা তাদের অনুসরণ তাদের বাপদাদাদের অনুসরণ করে যেতে থাকবে? এটা কি ঠিক বলেন?
সুতরাং বাপ দাদারা আমাদের পূর্বপুরুষরা কি করে গেছে সেটা আমাদের দেখার বিষয় নয়, সেটা আমাদের মানার বিষয় নয়। আমাদের মানুষের মানার বিষয় হলো, দেখার বিষয় হলো আল্লাহ কোরআনে কি বলেছে, হাদিস আল্লাহ রসুল হাদিসে কি বার্তা দিয়েছেন, কি বলে গিয়েছেন, এবং কোরআন এবং হাদিসের হাদিস অনুযায়ী আমাদের চলতে হবে, আমাদের জীবন জীবন পরিচালিত করতে হবে, অন্যথায় আমরা আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। وَمَثَلُ الَّذِينَ كَفَرُوا كَمَثَلِ الَّذِي يَنْقِعُ يَنْعِقُ بِمَا لَا يَسْمَعُ لَا يَسْمَعُ إِلَّا دُعَاءً وَنِدَاءً صُمٌّ بُكْمٌ عُمْيٌ فَهُمْ لَا يَعْقِلُونَ। আল্লাহ প্রদর্শিত পথে চলতে যারা অস্বীকার করেছে তাদের অবস্থা ঠিক তেমনই যেমন রাখাল তার পশুদের ডাকতে থাকে, কিন্তু কিন্তু হাক ডাকের আওয়াজ ছাড়া আর কিছুই তাদের কানে পৌঁছায় না। তারা কালা তারা কালা বোবা ও অন্ধ, তাই কিছুই বুঝতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা ইয়াহু তা'বুদুন। হে ইমানদারগণ, যদি তোমরা যথার্থই আল্লাহর ইবাদতকারী হয়ে থাকো তাহলে যে সমস্ত পাক পবিত্র জিনিস আমি তোমাদের দিয়েছি সেগুলো নিশ্চিন্তে খাও এবং নিশ্চিন্তে ভক্ষণ করো এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, না শুকরিয়া আদায় করো না। হে ইমানদাররা, যারা ঈমান এনেছো, তোমরা যদি আল্লাহর ইবাদতকারী হয়ে থাকো তাহলে তোমাদেরকে যে সমস্ত পাক পবিত্র জিনিস দেওয়া হয়েছে, যে সমস্ত খাবার তোমাদেরকে হালাল করা হয়েছে, সেই সমস্ত হালাল খাবার তোমরা নিশ্চিন্তে খাও, কোনো দ্বিধাদ্বন্দ্ব করো না, কোনো কোনো বিভ্রান্তে ছড়িও না, কোনো দ্বিধাদ্বন্দ্বে মানুষদেরকে হেজিটেশনে ফেলো না, এবং আল্লাহর কৃত খাও এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর ইবাদত বন্দী করো, আল্লাহর রিজা মঞ্জুর করো, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করো, মানুষদেরকে ভালোবাসো, মানুষদের প্রতি আল্লাহ যে হক তোমাদের দিয়েছে সেই হক পালন করো এবং আল্লাহর প্রতি এভাবে তোমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। কিন্তু মানুষদের উপর অত্যাচার নির্যাতন করে মানুষের অবাধ্যচরণ হয়ে, আল্লাহর অবাধ্যচরণ হয়ে তোমরা আল্লাহর সাথে না শুকরিয়া আদায় করো না। সাদাকাল্লাহুল আলিউল আজিম।